জয় মা মনসা জয়।
তাহলে আমি আসি?
হ্যাঁ মা, হ্যাঁ। আর আসবে কবো কবো, হ্যাঁ?
হ্যাঁ, আসবো। তোরাকে প্রায় দেখা দিব আমি।
প্রায় দেখা দিবে?
হ্যাঁ।
আর ধন দৌলত না হলে খানিয়ে দিব?
না, হবে কি দিয়া?
হবে?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে।
তাহলে আমি আসি।
হ্যাঁ, হ্যাঁ।
জয় মা মনসা। দাদা, আর নাই আমি।
আর নাই? কোথায় যাবি?
ওদিকে সামলাতে আর পারছি না।
বান যাবি?
হ্যাঁ।
হ্যাঁ, তো যা, আমি একাই শেষ পূজাটা করছি।
হ্যাঁ, যা।
হ্যাঁ? এই শালা মালুর সঙ্গে পড়ে আমার হইতে যত জ্বালা। আমি জানি এই পূজা পাঠের ভার ওই মালুর সঙ্গে কাজ হবে না, আমাকে শেষ পর্যন্ত সব করতে হবে।
হুড়কা খুল বলছি। কি বাবা? না, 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 না। সনকাই তো হুড়কা খুলছে নাই, আমাকে হুড়কা ভাঙিয়ে ঢুকতে হবে। কি বললিস সনকাই? তুই বাড়ি ফেলতে পারবি না? তবে দেখ, তবে দেখ আমার আজব পরিণতি।
মা মনসা, আমাকে কোনো করে না, আমি পূজা করা হয়ে গেছিল, তারপরে চাঁদ বানিয়ে এসে ভাঙিয়ে দিল। ওই চাঁদ বানিয়ে যা পারবে করবে। বলি, কোন দিকে যাবি ভাই আজ মাছ ধরতে?
শুন, আজকে, আজকে কালীদহ দিকে যাওয়া যাক।
হ্যাঁ।
ওদিকে নাকি মোটা মোটা শোল বোয়াল এই সকল নাকি বাইরে আছে, তাহলে ওই মাছগুলা ধরলে বোকা ঢের পয়সা হবে।
হ্যাঁ, পুঁটি মাছ ধরে তো পয়সাই নেই। শুন, শুন, ওই ব্যবসা ছাড়িয়ে দে, চ ড্যাম দিকে যাবো, চ, বুঝছিস?
ড্যাম দিকে যাবি?
হ্যাঁ।
শুন ভাই।
কি?
আরেকটা আমার ভালো বুদ্ধি আছে।
কি বুদ্ধি বল?
এখন সে খেতে লোকে তো হাল বাহে কাদা করছে, বুঝলি না?
হ্যাঁ।
আর দমে পুঁটি মাছ, গেঁতি মাছ, তুড়ি মাছ দমে বাইরে আছে। তাহলে সেই আমরা ওই খেতেই বড়শি ফেলবো চ, বুঝলিস? যদি ওই তুড়ি মাছ, বানি মাছ গিলে খাই না, আটিয়ে ব্যাগটায় ভরায় নিয়ে আর এই বন্ডি মোড়ের হাট দিকে বিকতে লিখবো।
ওইটা তো ঠিক আছে, যদি ক্ষেত মালিক দেয় 250 করে, তখন একেবারে।
ক্ষেত মালিকের সঙ্গে সম্পর্ক আমাদের নাই, ওর মাছ ধরে নিয়ে আমরা পালাবো। চ, ওই ক্ষেতটা তো বাহিয়েছে আজ।
হ্যাঁ, চ।
ওই বাহা ক্ষেতটা যাই বড়শি ফেলবো আর তুড়ি মাছ যা পাবো ধরে নিয়ে হাট।
চ, চ, চ,
চ, চ, চ, চ, চ, চ। আই দেখ।
কি, এটা তো ঢের জল আছে।
ঢের জল আছে, আর আজকে এইটাই বাহিয়েছে, বুঝলিস না?
হ্যাঁ।
বাহিয়ে একদম পুরো কাদা জল আছে, এইটাই বড়শি ফেলা যাক।
হ্যাঁ, লে।
হ্যাঁ? লে।
তুই বড়শি ফেলা, আমি হাকল দিকে যাচ্ছি, হাঁসতে আছি যদি পাই।
হাঁসতে আর হবে না, দু লোকে বড়শিটা ফেল নলে। থাম, ব্যাগটা রাখিলি। ইরে, ভালো লিছে না?
হ্যাঁ, ভালো।
দেখ, দেখ, দেখ। কি?
আই দেখ, আমরা ঝালু মালু দু ভাই ইচলা পুঁটি ধরে খাই। ঝালু মালু দু ভাই ইচলা পুঁটি ধরে খাই। এই মাছ গিলা বিক্রি করে হাটে বাজারে ঘুরতে যাই। ঝালু মালু দু ভাই ইচলা পুঁটি ধরে খাই। ঝালু মালু দু ভাই ইচলা পুঁটি। হাই দেখ, এই ব্যবসা তো বাবু নাই হবাক।
নাই।
ওই সারাদিন বড়শি ফেললেও খেতে বড়শি লাগবে নাই।
ওই হাসতে হাতে।
ইয়াকে ওই হাসতে হাসতি করে দেখা যাক, বুঝলিস?
হ্যাঁ।
এই শালা বড়শি নাই হবাক, হ্যাঁ?
আমি তোকে আগেই বললি।
রাখ, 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 রাখ। এই হাসতো, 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 হাসতো। হাসতো। হাসতো, আমি ধরতে উপরে। কই রে ভাই?
ঝালু মালু, ঝালু মালু।
ই বাবা, কে বটিস গো বাছা?
এ তোরা ঘট বাড়ি ঢেলে, তোর আগে আর কোনো মাছ ধরতে হবে না, তোর সংসার আপনি চলবে।
আপনি চলবে?
হ্যাঁ।
হ, আমাদের এত মাছ ধরে সংসার চলছে নাই, আর তোর এই ঘট বাড়িয়ে সংসার চলবে নাকি?
এটাকে অপমান করিস না, তোর দেখ সব সংসার চলে যাবে।
আহা, একটা ঘটিয়ে যদি সংসার চলে, হ্যাঁ রে ভাই।
কি?
কি করবি বল না?
লেগ চো।
লেগবো?
আর মুকুট পরে আছে, যদি ঠাকুর।
ঠাকুর?
পরে আছে, হ্যাঁ।
তো বলি, হ্যাঁ মা, বলি, দেখে তো মনে হচ্ছে সেই লেভেলের ড্রেস দেখাচ্ছে, তো বলি, কে বঠো মা তুই?
আমি মা মনসা বটে।
ই বাবা, মা মনসা।
জয় মা।
জয় মা মনসা।
জয় মা।
আমাদের মা জননী, ভুল হয়ে গেছে টুকু, হ্যাঁ, চিনতে পারি নাই মা তোমাকে।
হ্যাঁ, এটা ঠিকই আছে।
ঠিকই আছে?
হ্যাঁ।
তো তাহলে কি করতে হবে মা এটার?
এটার পূজা করতে হবে।
এটার পূজা কি করে করবি রে ভাই? হ্যাঁ?
ঠাকুর আনবি?
এটা লাগবি আর ঘরে রাখবি আর আমার নাম করে পূজা করবি, তোদের মানে ধানে ভরে যাবে।
ধান চাল সব ভরে যাবে?
হ্যাঁ।
পয়সা হবে?
পয়সা হবে।
অত করে বলছি মানে, চ, চ, লে।
হ্যাঁ?
লে, লে, মাথাটা লে।
দাও, দাও মা জননী আমার। তাহলে জয় মা মনসা, জয়।
জয় মা।
বলি মা জননী।
আমাদের পূজা করতে কোনো বেদ বিপদ হবে নাই?
না, যদি কোনো হবে নাই।
না, মা, একটু ডর লাগছে বলি।
কিসের ডর?
না, এই পূজা পাঠ করলে পাছে কেউ কোনো বলিবে নাকি?
না, কেউ কোনো বলবে নাই।
কেউ কোনো বলিবে নাই?
না।
তাহলে তাই হোক, জয় মা মনসা, জয়। জয় মা মনসা, জয়।
তাহলে আমি আসি?
হ্যাঁ মা, হ্যাঁ। আরো আসবে কবো কবো, হ্যাঁ?
হ্যাঁ, আসবো। তোরাকে প্রায় দেখা দিব আমি।
প্রায় দেখা দিবে?
হ্যাঁ।
আর ধন দৌলত না হলে খানিয়ে দিব?
না, হবে কি দিয়া?
হবে?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে।
তাহলে আমি আসি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ রে ভাই।
কি?
এটা এই মাথাটাই লিব না ব্যাগটাই ঢুকাই নিয়ে যাবো?
ব্যাগটা ঢুকাতে না হবে, মাথাটাই লে, ঠাকুরে দিয়েছে মানে মাথাটাই নিতে হবে বল।
মাথাটাই?
হ্যাঁ।
তো তাহলে বড়শিটা আর ওই ব্যাগ গিলা তুই লে।
হ্যাঁ, আমি লিছি।
হ্যাঁ?
হ্যাঁ, লিছি।
আমি মাথাটা লিছি। জয় মা মনসা, যেমন কোনো বেশ বিপদ না হয় মা জননী আমার, তোর ভরসায় যাচ্ছি মা, যেমন আমাদের সংসার ধন দৌলতে ভরে যায় মা।
হ্যাঁ, ভরবে, ভরবে।
হ্যাঁ রে ভাই, এই কাদা পিছলে বন্য, এই মাথাটায় ঘট নিয়ে যাচ্ছি, বাছে পড়িয়ে হবো না কি রে ভাই?
না পড়বি তো।
হ্যাঁ?
নাই পড়বি।
নাই পড়বো?
না, না।
তুই তো পেছন দিকে একটু ভালবি, হ্যাঁ?
হ্যাঁ, ভালছি তো, তুই চল।
পড়াপড়ি হলে ধরবি।
হ্যাঁ, চল।
হ্যাঁ? আই দেখ শুন, এখানে পূজাটা করিলি, বস।
হ্যাঁ,
বস, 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 বস।
এই যে আমি রেখে দিয়ে আসছি।
না, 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 রাখ, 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 ইলে রাখ, রাখ, রাখ। জয় মা মনসা।
জয় মা মনসা। এই ঠিক করে বস।
হ্যাঁ?
এই ঠিক করে, আমার ঠিক করে।
ওই ঠিক করে আমি বসতে পারি না রে ভাই, আমার একটা পেছনে ফোড়া হয়েছে, বুঝলি?
হ্যাঁ, তাহলে ওই ঠিক করে।
হ্যাঁ, মার আমি যেমন তেমন বলবো, তুই তেমন তেমন বলবি, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ।
জয় মা মনসা।
জয় মা মনসা।
ওং আস্তিকস্য মুনি মাতা।
ওং আস্তিকস্য মুনি মাতা।
ভগিনী বাসুকী যথা।
ভগিনী বাসুকী যথা।
হাসে যে রে গরু।
হাসেই বাছে, বান তো জানাইছে।
পূজাটা করে এলা, তারপরে বান যাবি। বল, আস্তিকস্য মুনি মাতা।
আস্তিকস্য মুনি মাতা।
ভগিনী বাসুকী যথা।
ভগিনী বাসুকী দেখা।
জরৎকারু মুনি পত্নী।
জরৎকারু মুনি পত্নী।
মা মনসা দেবী নমস্তুতে।
মা মনসা দেবী নমস্তুতে।
জয় মা মনসার জয়।
জয় মা মনসার জয়। জয় মা মনসা। দাদা, আর নাই আমি।
আর নাই? কোথায় যাবি?
ওদিকে সামলাতে আর পারছি না।
বান যাবি?
হ্যাঁ।
হ্যাঁ, তো যা, আমি একাই শেষ পূজাটা করছি।
হ্যাঁ, যা।
হ্যাঁ? এই শালা মালুর সঙ্গে পড়ে আমার হয়েছে যত জ্বালা। আমি জানি এই পূজা পাঠের ভার ওই মালুর সঙ্গে কাজ হবে না, আমাকে শেষ পর্যন্ত সব করতে হবে। সে যা বটে বটে, মালু তো যা করছে করছে, আমি পূজাটা করি বাপ। ওং আস্তিকস্য মুনি মাতা, ভগিনী বাসুকী যথা, জরৎকারু মুনি পত্নী, মা মনসা দেবী নমস্তুতে নমো নমঃ।
আরে ঝালু, তুই কিসের পূজা করিস?
কেন মা? বলি, আমি মা মনসার পূজা করছি মা।
মা মনসা?
হ্যাঁ, মা মনসার পূজা করছি মা।
এই তোর রাজা জানে তো তোকে একেবারে মুড়াইন দিবে।
মুড়াই দিবে?
হ্যাঁ।
তাহলে কি করবো মা জননী আমার?
তুই আমাকে এই ঘট বাড়িটা দিয়ে দে, আমি তোকে অনেক পয়সা দিব।
ঘট বাড়িটা দিয়ে দিব?
হ্যাঁ।
হ্যাঁ মা জননী, মা মনসাই বলেছে কাকু দিতে মানা করেছে।
তা আমিও পূজাই করবো না।
পূজাই করবি?
হ্যাঁ।
তো তাহলে বলছি, পয়সা দিবে না?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, এখানে নেড়াকে বললে পয়সা আনা করাচ্ছে।
পয়সা আনা করাবে?
হ্যাঁ।
লেও মা জননী।
দেখ।
জয় মা মনসা। আমার যেমন কোনো বিপদ হয় নাই মা, আমি তো বড় গরিব মানুষ ন, আমি পয়সার লোভ সামলাতে পারি নাই মা, ঘট বাড়িটা বিক্রি করে দিয়েছি পয়সার বিনিময়ে মা সনকার কাছে। তুমি আমাকে রক্ষা করো মা, তুমি আমাকে রক্ষা করো।
আরে ঝালু, তুই কোনো টেনশন করিস না, আমি তোকে তোর পেমেন্ট করে দিব।
পেমেন্ট করে দিবে?
হ্যাঁ।
কালই পয়সাটা দিবে মা।
হ্যাঁ, আমি এখন রাজবাড়ি যাচ্ছি।
রাজবাড়ি?
হ্যাঁ।
যাও তবে। যাক বাবা, আমার বিপদটা গেছে। শালা দৈনিক দৈনিক আমি পূজা করব, আর শালা আমার ভাই ও তো ওই পূজা করতে বসলে বান যাব, মাছ ধরতে যাব, ওই করে ও পালাবে। মানে বেজটা ছিল আমারই, সেই বেজটা বা কোনো রকম করে উদ্ধার হয়েছে। এরপর সনকা রানী যা করবে করবে, উহাকে দিব কানা বাখরা, আর কি করব? যদি 1 কোটি টাকা দেয় তো ওকে 25,000 দিব, আর বাকিটা আমি মারব। যাই, আমার কোনো রকম করে সংসারটা বা মোটামুটি ভালোই চলবে কি, যাই তো।
নাই, নাই, হুড়কাটা দিয়ে দি, না তো এখানেই আরো চলে আসবে বাবুর বাবা। দি হুড়কাটা। যাক বাবা, হুড়কাটা দিয়েছি, এখন কেউ আর দেখতে পাবে না। টপ করে এখন আজকে পূজাটা সারিয়ে দিই। ওম জয় মা মনসা নমো নমঃ, ওম জয় মা মনসা নমো নমঃ, ওম জয় মা মনসা নমো নমঃ।
ই বাবা, আমার ঘরে কিসের মন্ত্র উচ্চারণ হচ্ছে? এটা তো বাবা ভোলানাথের মন্ত্র লয়, এটা তো মা পার্বতীর মন্ত্র লয়। না, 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 আমাকে দেখতে হবে। হুড়কা দিয়ে কার পূজা করছে সনকাই? হুড়কা খুল বলছি। ই বাবা, না, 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 সনকাই তো হুড়কা খুলছে নাই, আমাকে হুড়কা ভাঙিয়ে ঢুকতে হবে। একই, একই সনকা, ঘরের ভিতর হুড়কা দিয়ে তুমি কার পূজা করছো সনকা? শিবের পূজা করছো না পার্বতীর পূজা করছো? আমাকে তুমি খুলে বলো।
আমি শিবের পূজা করিনি আর মা পার্বতীর পূজা করিনি, আমি মা মনসার পূজা করছি।
হ্যাঁ, কি বললিস সনকা? আমার রাজপ্রাসাদে ওই চেংমুড়ি কানির পূজা? আমার জীবন থাকতে কোনোদিন এই আমার রাজপ্রাসাদে চেংমুড়ি কানির পূজা হবে না। আর তুই আমার এই রাজপ্রাসাদে বসে তুই মা চেংমুড়ি কানির বিষহরির পূজা করছিস।
শুনো স্বামী, শুনো, মা মনসার পূজা করলে আমাদের কোনোদিন খারাপ হবে না, ভালোই হবে।
শোন, ওই ভালো মন্দর বিচার তোকে করতে হবে নাই। আমি যেটা বলছি সেটা কান দিয়ে শোন। এই চেংমুড়ি কানির বাড়ি তুই এক্ষুনি ফেলে দে, নাইলে তোর বিপদ হবে।
না স্বামী না, বাড়ি ফেলে দিলে আমাদের অমঙ্গল হবে।
শোন, এই রাজা চাঁদ সদাগরকে তুই বারবার অমঙ্গলের কথা শুনে ভয় দেখাচ্ছিস। আমি বলছি সনকা, এখনো তুই এই রাজপ্রাসাদ থেকে এই চেংমুড়ি কানির বাড়ি তুই দূরে ফেলে দে, দূরে ফেলে দে, দূরে ফেলে দে।
না স্বামী না, আমি যে বাড়িকে মাথায় তুলে এনেছি সে বাড়িকে আমি ফেলে দিতে পারবো না। তুমি যা পারবে করে নাও।
<laughs> কি বলিস সনকা? তুই বাড়ি ফেলতে পারবি না? তবে দেখ, তবে দেখ আমার আজব পরিণতি। <laughs> আমি হলাম রাজা চাঁদ সদাগর। রাজপ্রাসাদে চুপে চুপে এসে ওই চেংমুড়ি কানি বাসা বেঁধেছে। তা আমার জীবন থাকতে কোনোদিন এই রাজপ্রাসাদে তোর পূজা হবে না।
মা মনসা, আমাকে কোনো করো না। আমি পূজা করা হয়ে গেছিল, তারপরে চাঁদ বানিয়া এসে ভাঙিয়ে দিল। ওই চাঁদ বানিয়াকে যা পারবে করবে, উহাকে তোমাকে ধানায় ফেলে দিল, উহাকে তুমি ছাড়ো না চাঁদ বানিয়াকে। চাঁদ বানিয়া মানুষ নেই হয়, ও ঠাকুর বলে কোনো চিহ্ন নাই। চাঁদ বানিয়া মানুষ নেই হয়। আমার কোনো করো না মা মনসা, আমার কোনো করো না।